আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো এই নোয়াখালী থেকে আপন ভাই একটা পার্সেল পাঠাইছে আমার জন্য। সেটা কি আছে এখনো দেখি নাই, তবে আমার ফোনে বলছে যে ভাই আমি একটা ই পাঠা দিতেছি, আপনি একটু দেখেন, মানে দেখতে বলছে আমারে, আমি একটু দেখি আগে এটা কি আছে এটার ভিতরে। এটা একটু ধরেন। আর বিশেষ করে ইদানিং অনেক দিন যাবৎ ভিডিও ছাড়া হয় না, সেটা হলো ব্যস্ততার কারণে মানে ভিডিও করা হয় না। হয়তো আপনারা অনেকেই অপেক্ষায় আছেন যে ভাই ভিডিওতে কেন দেয় না। এটা তো দেখা যায় একটা প্লাস্টিকের বক্স, মনে হলো খাবার টাবার কিছু দিতে পারে। আচ্ছা দেখি আগে, খাবার দিলে তো অবশ্যই আপনারা পাবেন। একদম খুব কষ্ট করে এটা মনে হয় ঢোকানো হয়েছে আর কি, ওরকমই বোঝা যাইতেছে। আর যেটা বলতেছিলাম, বিশেষ করে মানে কাজের ব্যস্ততা বলতে এখন হয়তো সাউন্ডের কাজটা একটু কম করতেছি, মানে ইদানিং হচ্ছেই না। আর অনেকেই ফোন দেয় কাজের জন্য, আমি একটু সময় দিতে পারি না। সেটার কারণ হলো কিছুদিন আগে হয়তো আপনারাও জানেন যে অনেকটা গরম পড়ছিল, IPS এর কাজে একটু প্রচুর ব্যস্ত ছিলাম, যার কারণে ই করতে পারি নাই। এই যে এটা হলো আমার খাবার, তবে সুন্দর খাবার দিছে ভাই। এখানে যে কিছু সালাদও আছে দেখা যাইতেছে। আচ্ছা যাই হোক, এটার মধ্যে আর কিছু নাই। এটা হলো ডেল্টা নাইন থাউজেন্ড ওয়ানের একটা বোর্ড, মানে ফিল্টারিং বোর্ড আর কি। যাক, হিটসিনটা উনি খুলে রাখছে বুদ্ধি করে, খুব ভালো কাজ করছে। আর যেভাবে পার্সেল করে দিছে, মানে এটা কোনো ক্ষয়ক্ষতি হওয়ার কোনো মানে প্রশ্নই আসে না। এটার বিষয়টা হলো যেখানে দেখতে পাইতেছি আপনার হলো এই কি বলে টোয়েন্টি ডি যে জায়গায় থাকে, এই সাইডটা দেখছেন অবস্থাটা কি হয়েছে, একদম পুড়ে গেছে।
আর এই যেখানে ভাই দেখলাম extra four one four eight diode ব্যবহার করছে। আচ্ছা যাই হোক, হয়তো এই ডায়োডটা উনি পায় নাই, কারণ এই ডায়োডটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে। এটা একটা ব্রিজ ডায়োড। আর এই যেখানের রেজিস্ট্যান্সটা দেখছেন হিট খেয়ে কী হয়েছে। বিশেষ করে আমি আজকেও এক ভাই আমাকে ফোন দিছিল রাজশাহী থেকে, ওনার প্রবলেম হলো এখানে যে চব্বিশ ভোল্ট রিলে ব্যবহার করছে দুইটা, তো চব্বিশ ভোল্ট যদি দুইটা রিলে লাগানো থাকে সেক্ষেত্রে আপনার রিলের গোড়ায় ভোল্টেজ হওয়া কত দরকার, রিলের গোড়ায় ভোল্টেজটা কত হওয়া দরকার? মিনিমাম পঁচিশ ছাব্বিশ ভোল্ট বা আঠাশ ভোল্ট পর্যন্ত রাখা যেতে পারে। এখন যদি এখানে উনিশ ভোল্ট থাকে তাহলে কিন্তু রিলেটা অন হবে না, ওই মাঝে মাঝে অন হবে বিপদে পড়ে, তাছাড়া অন হবে না। তো ওই ভাই আমাকে সেম বললো যে ভাই আমার এই ডেল্টা নাইন থাউজেন্ড ওয়ানের বোর্ডে আপনার রিলেটা মাঝে মাঝে অন হয়, মাঝে মাঝে অন হয় না, আবার ঠোকা দিলে অন হয়ে যায়। এটার কারণ হলো মানে ভোল্টেজটা পাইতেছে কিন্তু একবার সীমিত আকারে, যে যেটার কারণে সে অন হইতে পারতেছে না। আর এখানে তো একটা কন্ট্রাক্ট, একটা ম্যাগনেট হয় এটার ভিতরে, রিলের ভিতরে একটা ম্যাগনেটিক কয়েল আছে, কয়েলটা তো অন হইতে হবে, অন না হলে তো সে কন্ট্যাক্টটা ধরবে না, ঠিক আছে। এই জন্য অন হচ্ছে না। পরে আমি বাইরে বললাম যে ভাই আমার কাছে একটা বোর্ড হয়তো এই নোয়াখালী থেকে এক আপন ভাই পাঠাইছে, ওটার ভিতরে কি হয় আমি একটু দেখে আপনাকে জানাবো না, বা আমার ভিডিওটা একটু ফলো করে নেন। বিষয়টা হলো দেখেন, এখান থেকে যখন এসি ভোল্টেজটা ঢুকে, ঢোকার পরে এই যে এখানে একটা রেজিস্ট্যান্স আছে আর বুস্টার আছে, এই বুস্টার দিয়ে ফিল্টারিং হয়ে এই ডায়োডের ভিতরে ঢুকে। এক ধরনের আপনারা বলতে পারেন যে এখানে একটা ট্রান্সফরমার হচ্ছে, মানে ট্রান্সফরমার যে আমরা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট যে একটা ভোল্টেজ দিই, এই ধরনের একটা ভোল্টেজ এখান থেকে বেরোয় এই রেজিস্ট্যান্স আর হলো এই বুস্টারটা দিয়ে ডাইরেক্ট এসির থেকে বেরোয় এই ডায়োড দিয়ে নেগেটিভ পজিটিভ শনাক্ত হয়, কিন্তু এর আগে কিন্তু এটা নেগেটিভ পজিটিভ থাকে না, মানে এটা ডাইরেক্ট এসি ভোল্টেজ থাকে। যখন আপনি ডায়োডে ঢুকবে, ঢোকার পরে থেকে ডায়োড থেকে নেগেটিভ পজিটিভ শনাক্ত হয়ে ডাইরেক্ট আপনার এই যে এখানে ফিল্টারিং হয়ে রিলেতে ঢুকে। আচ্ছা দেখেন, এই যে এটা হলো ধরেন পজিটিভ ভোল্টেজ, পজিটিভ ভোল্টেজ এসে ডাইরেক্ট ফিল্টারিংয়ের গোড়ে, এখানে আবার ফিল্টার দুইটা সিরিজ করা হয়েছে, সিরিজ করে দুইটা রিলের ভিতরে ভোল্টেজ ঢুকছে এই যে সমান আকারে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আর এই যেখানে যে সুইচিংয়ের ব্যাপারটা আছে, এই সুইচিংয়ের এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স থাকে, আপনার কোনোটা দুইশো ওমস থাকে, কোনোটা দুইশো বিশ ওমস থাকে, ঠিক আছে, আবার কোনোটা হান্ড্রেড ওমস দেওয়া করছে। এটা অনেক অনেক ইয়ের মধ্যে আমি এরকম পাইছি, ঠিক আছে। এখন এই ভোল্টেজটা আপনি এই রিলের এই পাশে রিলে তো পজিটিভ ঢুকছে, আবার এই নেগেটিভটা আপনার হলো সিরিজ হইয়া, মানে এই যে এখানে দেখেন এই যে এখান থেকে আরেকটা ফিল্টার হয়ে সিরিজ হয়ে তারপরে ঢুকছে হলো আরেকটা রিলের ভিতরে। তখন দুই পাশে আপনি ভোল্টেজটা মাপ দেবেন বা সিঙ্গেলে মাপ দেন এই রিলের এই পিনে আর এই পিনে। তখন এখানে কমপক্ষে আপনার এই যেহেতু চব্বিশ ভোল্ট রিলে পঁচিশ থেকে ছাব্বিশ বা আঠাশ ভোল্টের মধ্যে থাকতে হবে, তাহলে রিলেটা সুন্দরভাবে চালু হবে, আর তা নাহলে কিন্তু হবে না, ঠিক আছে। এখন যদি এখানে দেখেন আপনি যে ভোল্টেজটা কম আসতেছে বা পনেরো ভোল্ট, ষোলো ভোল্ট, সতেরো ভোল্ট, সেক্ষেত্রে যদি দেখেন যে ভোল্টেজটা এখান থেকে উঠছে না, তখন সেক্ষেত্রে আপনার প্রবলেম হলো এই বুস্টারটা আর হলো এই রেজিস্ট্যান্সটা, এই যে এই দুইটার মধ্যে প্রবলেম, আদার্স হয়ে কোনো প্রবলেম নেই যখন দেখবেন ভোল্টেজটা কম আসতেছে। আবার আরেকটা জিনিস, এখানে ফিল্টারটা যদি ভোল্টেজটা ড্রপ করে সেক্ষেত্রে ভোল্টেজ কমে যেতে পারে। আচ্ছা, এবার এখানে বুস্টারটা থাকে হলো আপনার এই যে জিরো পয়েন্ট আটষট্টি, ঠিক আছে, জিরো পয়েন্ট আটষট্টি লাগাইছে। এই বুস্টারটা সচরাচর কিন্তু পাওয়া যায় না, এই বুস্টারটা সচরাচর পাওয়া যায় না বা অনেকে পায় না। আমাকে অনেক মানুষে ফোন দেয় যে ভাই বুস্টার তো আমার এখানে নাই, আমি থাকি গ্রামের ভিতরে, ঠিক আছে, আশেপাশে বড় কোনো দোকানও নাই, এখন আমি কি করবো? এটা আপনাদেরকে আরেকটা জিনিস বলে দেই, মানে খুব শর্টে, মানে আমাদের বাংলাদেশের যারা কাজ করি এরা তো মনে করেন যে মডিফায়ার জগতের হলো উস্তাদ, ঠিক আছে, ওই ওই হিসাবে একটা কথা বলতেছি আমি। সেটা হলো এইটা যদি আপনারা না পান, এটা খুলে ফালাই দিয়ে আপনারা ওই যে বিভিন্ন চার্জারের যে সার্কিটগুলো আছে না, battary চার্জ হয়, এই ফোর ভোল্ট যে ব্যাটারিগুলো চার্জ হয়, দেখবেন ওই চার্জারের ভিতরে ওই যে অনেকে একশো পাঁচ একটা বুস্টার লাগায়, ঠিক আছে, ওই একশো পাঁচটাও লাগাই দিতে পারেন, সুন্দর মতো হবে, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে যদি দেখেন যে এখানে ভোল্টেজটা বেশি আসতেছে, তো এই রেজিস্ট্যান্টটা দিয়ে আপনি ড্রপ করে কমাই দিতে পারেন। বা তাও যদি না হয় আরেকটা জিনিস করবেন, আপনার এই নর্মাল যে ওয়ান পয়েন্ট ফাইভ যে ক্যাপাসিটার পাওয়া যায় ছোটো একটা, নর্মাল ওয়ান পয়েন্ট ফাইভ একটা ক্যাপাসিটার পাওয়া যায় ছোটো, একদম ছোটো, সেটাও ব্যবহার করতে পারেন। ব্যবহার করে রেজিস্ট্যান্সের মাধ্যমে ভোল্টেজটা কমায় দিবেন। আবার আরেকটা জিনিস করতে পারেন, সেটা হলো দেখেন যদি দেখেন যে একান্তই ভোল্টেজ এখান থেকে বাড়তেছে না কোনোভাবেই, আপনার আঠারো ভোল্ট, এই বিশ ভোল্ট, উনিশ ভোল্ট, ষোলো ভোল্ট এরকম আসতেছে, রিলে দূরে খুলে ফেলাই দিয়ে বারো ভোল্ট রিলে লাগাই দেবেন, এক চান্সে চালু হয়ে যাবো, আর কোনো ঝামেলাই করবে না। যেহেতু ভোল্টেজ উঠতেছে না ওই পাশে, রিলে দূরে খুলে ফেলাইতে বারো ভোল্ট রিলে লাগাই দেবেন, দেখবেন ধুমসে চলতেছে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আচ্ছা যাই হোক, ভাই ক্যাপাসিটারগুলো খুলে রাখছে, আমি বলছি যে ভাই ক্যাপাসিটারগুলো খুলে দিয়েন, কারণ এটা ট্রান্সপোর্টে মানে কীভাবে আসে না আসে, ট্রান্সপোর্টে ফিল্টারটা মানে চাপ খেয়ে ভেঙে যেতে পারে, হিট সিনটা বাঁকা হয়ে যেতে পারে, এ ধরনের প্রবলেম থাকে। তখন বিশেষ বেশি এই প্রবলেমটা হলো এখানে যে ভাই আলাদা আবার ফিউজ ব্যবহার করছে, এটা এটার কোনো দরকার নাই, এগুলো কোনো দরকারই নেই। এখন আমার কি করতে হবে, এখানে একটা অরিজিনাল ডায়োড লাগাইতে হবে। ডায়োডটা লাগানোর পরে আমি এই কি বলে ডালটা লাগাইলে আর এগুলো চেঞ্জ করলে এই ভোল্টেজটা উঠে যাবে। এখানে আহামরি কোনো কাজ নাই ভাই, আপনারা যত মানে এটা নিয়ে অনেকেই দেখি খুব পেরেশানির মধ্যে থাকে, ঠিক আছে। এখানে সিম্পলি একটা কাজ, একদম সিম্পলি, একদম সিম্পলি একটা কাজ, ঠিক আছে। যাই হোক, না বুঝলে অনেক কঠিন, এটা আমিও বুঝি, ঠিক আছে। তো এই জায়গার বিষয়টা দেখে খুব খারাপ লাগলো, মানে এমন পুরাই পুড়ছে একদম pcb সহ একবারে ই হয়ে গেছে গা। তো যাই হোক, যতটা সম্ভব আমি এটাকে সুন্দর করে পরিষ্কার করে এটার লাইন যেভাবে আছে মোটা তার দিয়ে হয়তো টানা দিতে হবে, টানা দিয়ে আমি সুন্দরভাবে কাজটা করে আমি বাইরের কাছে আবার পুনরায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তো বন্ধুরা যাই হোক, এখানে যে বিষয়টা আমি বুঝাইলাম সেম এইভাবেই কাজ হবে, আর আপনারা এইভাবে করবেন। আর এই কাজটা করার জন্য আপনার ওই ট্রান্সফর্মার থেকে যে ভোল্টেজগুলো বের হয়েছে এই ভোল্টেজগুলোর কোনো দরকার নাই এখানে, মানে এটার এটার কোনো সাবজেক্টই এখানে নেই, ঠিক আছে। এটা জাস্ট এখান থেকে এসি ভোল্টেজ, এই যে লাইন ইন মানে কি এল ইন আর হলো এন ইল, মানে নিউট্রাল আর হলো ফেস, এখান থেকে দিলেই এই সেকশনটা চালু হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার এই পাশের যে সাবজেক্টটা আছে, এই যে এখানে দেখেন বড় বড় একটা বর্ডার দেওয়া আছে, এই সেকশনটাই আলাদা, এটার কোনো দরকার নাই আপনার এই যে ট্রান্সফর্মার এখানে লাইন দেওয়ার। আপনি যারা সেটের ভিতরে লাইন থাকা অবস্থায় কাজ করতে চান, যখন দেখবেন এখানে একটা ঝামেলা করতেছে, পুরো বোর্ডটা আলাদা করে নিয়ে আসবেন, আলাদা করে নিয়ে এসে এখান থেকে এসি ঢুকাই দিয়ে আপনি রিল্যাক্সে কাজ করতে পারবেন। ওই দেখা গেছে তারগুলো লাগানো থাকলে পরে বোর্ডটা উল্টাইতে একটু অসুবিধা হয়, কাজ করতে একটু অসুবিধা হয়, ওই এক জায়গায় মিটার ধরলে পরে দেখা গেছে ঠুস করে সুইচ আরেক জায়গায় লাগায় ফায়ার করবো, এ ধরনের প্রবলেম হতে পারে, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আমি এখন বিষয়টা হলো রাত্রে তেমন একটা কাজ করি না, আগে হয়তো প্রত্যেকটা ভিডিও আমার রাত্রেই পাইতেন আপনারা। আমি মানে শরীরে আসলে খুব প্রবলেম করতেছে, যার কারণে রাত্রে এখন কাজ বন্ধ করে দিছি। টুকটাক যা করি সব দিনের বেলায় করি, এই জন্য ভিডিও করা হয় না, ঠিক আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমি এই কাজটা সুন্দরভাবে করে বাইরের কাছে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ।